যেদিন মরছিল এদিন আগেই বলছিল যে, আমি বলছিলাম যে বাবা আমি পু'লি'শ হইতে চাই, বাবাকে বলছিলাম। বাবা বলছে মা তুমি পড়াশোনা করো, এসএসসি পাশা করো, তোমাকে পু'লি'শ বানাবো। ওই পু'লি'শ আমার বাবাকে আজকে হত্যা করছে।
আমাদের পরিবারের আমাদের পরিবারের যে সমস্যাটা নিয়ে আমার ভাই এখানে দাঁড়ানো আছে, সে আমাদের বিষয়ে সব কিছুই জানে।
বাবা যা বাবার আগে সেই বুঝে যে বাবার আগে কত কষ্টটা। বাবাকে হারিয়ে এখন দু চোখ অন্ধকার দেখছি। বাবা তো বাবাই ছিল একমাত্র আমাদের ইয়া, আমাদের উঠে দাঁড়ানোর শক্তি, কিন্তু ওই শক্তিটা চলে গেছে।
আমি এই মুহূর্তে আমার কথা শেষ করছি।
এখন আমরা একদম অনাহারে দিন পার করছি, একদম অসহায়, একদম নিরহ পড়ে আছি, কেউ খোঁজখবর নিতে আসে না।
আসসালামু আলাইকুম। আমাদের এ বিষয়ে তারেক রহমান সহযোগিতা আমাদের খুব সহযোগিতা করছে।
আমার বাবাকে, আমার বাবা একজন ভালো মানুষ ছিলেন, একজন আমার জানা জানি অনেক মানুষ হয়েছে।
এ বিষয়ে আমাদের আমাদের বড় ভাইটুকু ভাই, সেও আমাদের পাশে সারাক্ষণই থাকছে।
আমার বাবা পুরো পুরো প্রত্যেকটা মানুষ বলে যে আমার বাবা কতটা ভালো ছিল। আমার বাবা নিজের কোনো বাপ মা কত সহজ মানুষ ছিল, কিন্তু ওই বাবাকে ওই বাবাকে আমার পু'লি'শ হত্যা করছে।
তার জন্য আমার ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ জানি তাহাকে জান্নাতবাসী করে।
পু'লি'শ তো আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয়টাকে ইয়ে ছিদ্র করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
এখন আমরা একদম অসহায় হয়ে আছি।
এখন দলীয় সঙ্গীত শিল্পীরা প্রস্তুত, মুক্তির মন্দির সোপানতলে আমরা গানটি শুনি।
লাস্ট কথা হয়েছিল যে বাবা যেদিন মরছে এদিন এদিন আগে যেদিন মরছিল এদিন আগে বলছিল যে, আমি বলছিলাম যে বাবা আমি পু'লি'শ হইতে চাই, বাবাকে বলছিলাম। বাবা বলছে মা তুমি পড়াশোনা করো, এসএসসি পাশা করো, তোমাকে পু'লি'শ বানাবো। ওই পু'লি'শ আমার বাবাকে আজকে হত্যা করছে। আর আমি পু'লিশে ওই পু'লিশের বিচার চাই। আজকে যে যারা খুন করছে, যারা যারা এই মৃত্যু পেছনে জড়িত আছে, তাদের সবার বিচার চাই আমি। এইটাই আমার অনুরোধ। আমার বাবা শহীদ হয়েছে গত উনিশ জুলাই শান্তিনগর বটতলা গলিতে।
করতেন, এমনকি কামরুজ্জামান কলেজে, ভরপুর বিএম কলেজে পড়াশোনাও করতেন।
আমার বাবাকে পু'লি'শ গুলি করছে এবং পু'লি'শ গুলি করার পরে আমার বাবা মারা যায়।
আমার ভাই মির্জাপুর ঘোড়ায় ছাত্র আন্দোলনে যায় গুলি লেগে আহত হন।
আমার বাবাকে পিঠে গুলি করছে এবং পেটে করছে। পু'লি'শ বাবাকে, বাবা চলে গেছে, পু'লি'শ চলে গেছে, পু'লি'শ আইসা আমার বাবাকে গুলি করে গেছে।
আমার ভাই গুলি লাগার পরে চন্দ্রবিন্দু হাসপাতালে হসপিটালে ভর্তি থাকেন।
পু'লি'শ আমাকে গুলি করছে। আমার গুলি করার পর আমি আমার আমার পু'লি'শ গুলিটা আমার গায়ে লাগে নাই, আমার একটা অন্য ছেলেটা গায়ে লাগে লেগে গেছে।
ওথা থেকে তখন তাকে ফিরে দেওয়া হয়।
পরে যখন ঢাকা মেডিকেল আসি, ঢাকা মেডিকেল তিন ঘন্টা পর আমার বাবার, আমি তো ভাবছি যে আমার বাবা বেঁচে আছে বা কোন জায়গায় ভর্তি ভর্তি আছে বা ইয়ে করতেছে, কিন্তু আমার বাবার যে আমরা বাবার ইয়ে পাই না, বাবাকে পাই না।
ফিরে দেওয়ার পরে রাত তিনটা বাজে তাকে যখন ঢাকা মেডিকেলের আনার সময়, এমনকি তার মাঝেই পথে, এমনকি কিছু পুলিশে তাদের গাড়িটাকে থামিয়ে যাকে গুলি লাগাইছে তার পেটের ভিতরে এমন ভাবে ঘাওয়াইছে, আর কি তার সঙ্গে যে বন্ধু বান্ধব ছিলে, গাড়ির ড্রাইভার ছিলে, তাদেরকেও লজ্জিত করে কাপড় চোপড় খুলে গুলির গোলা দিয়ে তাদেরকে বাড়াই বেরিয়েছে।
বাবাকে না পাওয়ার দুই ঘন্টা পর আমার বাবাকে খুঁজে খুঁজে পর আমার বাবাকে লাশ লাশ মর্গে পাই। মর্গে যাওয়ার পর আমরা দুই দুদিন পর আমরা লাশ পাইছি। এবং আমার পরিবারের এক একমাত্র উপার্জন ক্ষমতা বাবাই ছিলেন। বাবাই আমার চারটা ভাই বোনকে, আমার ফ্যামিলিকে, আমাদের স্কুলের খরচ, বেতন, মাদ্রাসার বেতন, ঘর বাদে খাওয়া দাওয়া করে ইয়ে করতে আমাদের চড়াইতেন। কোনো রকম দিন দিন পার করছিলাম। শান্তিনগর বটতলা গলিতে বিএনপির অফিসের সাইডে বাবাকে পু'লিশে গুলি করে। আমার এখন বাবাকে আন্দোলনে ছিল, রিক্সা চালক ছিল। আমার রিক্সা চালক বাবা তো কোনো দোষ ছিল না, কেন তাকে মরতে হলো?
আমার ভাই পু'লিশের হাতে ধরছে, এমনকি তার পাও পর্যন্ত ধরছে, আমাকে এবারের মতো ক্ষমা করেন, কিন্তু তারা ক্ষমা করে নাই।
এখন আমার বাবা মরার পর আমাদের পরিবার পুরো অন্ধকারে পড়ে গেছি। আমাদের খাওয়া দাওয়ার মতো কোনো কিছু নাই, আমরা কোনো কিছু পার করতে পারি না, অনাহারে দিন পার করছি। এখন
আমিও চাই যে আমার ভাইকে যে হত্যা করে মেরেছে আমি তাদের বিচার চাই।
না, আমার বাবা রাজনীতি দয়া করতো না, আমরা দিন আনতাম দিন খাইতাম, আমরা এরকম মতো ছিলাম না। আমরা এখন আমরা একটাই আবেদন যে অন্তর্বর্তী সরকারের কাছে যেন যেন আমাদের সব দায়িত্ব নেয়, পড়াশোনা পড়াশোনা করতে চাই, যে আমাদের পড়াশোনার দায়িত্ব নেয়, এরা তাদের আমাদের দেখে।
আমার ভাইয়ের বিচার আমি এ বাংলার জমিনে জানি দেখতে পারি। যে সরকার আমার ভাইকে এই অদরস্তে মেরেছে, আমি তাকে।
এটাই আমার সরকারের কাছে আবেদন, এইটাই অনুরোধ জানাচ্ছি।